Bangla Times YouTube লাইভে আপনাদেরকে স্বাগত। মানে আমি লাইভে আসলাম যে গত লাইভে আমি আপনাদের সামনে উত্তরবঙ্গ পেপার থেকে সংগৃহীত একটি খবর প্রকাশিত হয় এবং সেটাই আপনাদের লাইভে আমি বলেছিলাম। সেটা হচ্ছে যে শিলিগুড়ি পুর নিগমের সাত নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লী এলাকার হিন্দি মাধ্যম এই স্কুলে প্রায় দুইশোরও বেশি স্টুডেন্ট, এক থেকে পঞ্চম অবধি শ্রেণী, মানে পঞ্চম অবধি পড়ানো হয়, দুইশোরও বেশি ছাত্র, কিন্তু ক্লাসরুম একটি। এবং এই স্কুলকে নিয়ে এই স্কুল নিয়ে স্কুলের শিক্ষিকারা জানালেন, মানে পেপারে বলা আছে যে আকাশেরও অবস্থা খারাপ। যাই হোক, তো এবং এই হিন্দি স্কুলের যে শিক্ষিকা জানালেন যে প্রাথমিক বিদ্যালয় সাংসদের চেয়ারম্যান ও মেয়র গৌতম দেব স্কুলটি পরিদর্শন করে যাওয়ার পরেও কোনো পরিকাঠামোগত উন্নয়ন হয়নি। এবং আরেকজন যিনি আছেন স্থানীয় কাউন্সিলর তথা স্কুল পরিচালন সমিতির সম্পাদক পিন্টু ঘোষ বলেন, স্কুলে আগে শৌচালয় ছিল না, হ্যাঁ, সে ব্যবস্থা আমরা করে দিয়েছি বা করেছি। এলাকায় দুটো হাই স্কুলের সঙ্গে কথা বলছে যে সকালে যাতে সেই হাই স্কুলে ক্লাস করানো হয়, তারা এখন পর্যন্ত কোনো সদুত্তর দেয়নি। হুম আবার শিলিগুড়ি শিক্ষা জেলার প্রাথমিক বিদ্যালয় সাংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায় বলেন, স্কুলটি একটি ভাড়া বাড়িতে বহু বছর ধরে চলছে, বহু বছর ধরে ভাড়া বাড়িতে চলছে। তো কাজে সেখানে কোনো সেখানে পরিকাঠামো বাড়ানোর মতো সুযোগ নেই। এটা পনেরোই জুন দুই হাজার পঁচিশ, উত্তরবঙ্গ পেপার। হুম তো এই হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার বর্তমান হাল। আবার অপরদিকে এই শিলিগুড়ি পৌরসভা থেকে পঁচিশটা স্কুলে যেহেতু গ্রীষ্মকাল পড়েছে, বাচ্চারা অনেকরাই বাড়ি থেকে পানীয় জল নিয়ে আসেন, আবার নিয়ে আসেন, যেহেতু পানীয় জল বর্তমান তো পাওয়া যায় না, না স্কুলে কি ব্যবস্থা থাকে থাকে না, তো কাজে পানীয় জল ফুরিয়ে যাওয়ার জন্য তারা অল্প অল্প পানি পান করেন এবং সেই জল ফুরিয়ে গেলে যাতে সেখানে জলের অভাব না হয়, যার জন্যে পঁচিশটি স্কুলে পৌরসভার তরফ থেকে স্কুলে ওয়াটার পিউরিফায়ার লাগানো হচ্ছে। যেহেতু বিশেষজ্ঞরা এই গরমে বা ডাক্তারবাবুরা বলছেন বাচ্চাদের বেশি করে পানীয় জল পান করা দরকার, তো যেটার জন্য আন্দোলন হচ্ছে না, সেই জল জলের ব্যবস্থা তো অটোমেটিক থাকবেই, সেটা হয়ে যাচ্ছে। অথচ যেখানে ক্লাসরুম দরকার, একটা স্কুলের পরিকাঠামো দরকার, স্কুলের পরিবেশ দরকার, সেখানে কিন্তু সেটা হচ্ছে না। আবার এদিক দিয়ে আজকের এটা পেপার, উত্তরবঙ্গ পেপার, যেটা প্রথম পাতাতেই উপরের দিকে আছে, আজকে হচ্ছে বাইশ জুন দুই হাজার পঁচিশ রবিবার, মানে মিড ডে মিল লালু ভোলুদেরও এখন খাওয়ানো হবে। লালু ভোলু মানে তারা কিন্তু নতুন কোনো স্টুডেন্ট না, নতুন কোনো স্টুডেন্ট না। এবার চিন্তা করেন, মানে প্রত্যেকটা স্কুলে মিড ডে মিল রান্না হয়। আমরা এমনিতেই দেখে আসছি বহুদিন থেকে যে স্কুলে মিড ডে মিল রান্না হলে পরে বাচ্চাদেরকেও খাওয়ানো হয় এবং আশেপাশে যদি দুই একটা কুকুর সেখানে আসেন, পথ কুকুর বা নেড়ি কুকুর যাদের বলা হয়, তো তাদেরকেই কিন্তু সেখানে পরিবেশন করে খাওয়া দাওয়া হয়। প্রত্যেকটা স্কুলে এটা হয়ে থাকে। কিন্তু সেইটাকেই আবার নতুন করে হুম নতুন করে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের রাজ্য প্রকল্প আধিকারিক তথা স্কুল শিক্ষা দপ্তরের সচিব নতুন করে আবার এই নির্দেশ জারি করেছেন। একটু পেপারটা আপনাদের পড়ে শোনাই, বুঝতে ভালো হবে।
এবার মিড ডে মিলে মানে নেরি কুকুরদের মানে অধিকারে সিলমোহর দিল রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। পশু অধিকার কর্মী মানেকা গান্ধীর সৌজন্যে এবার মিড ডে মিলের ভাগ পাবে নেরিরাও। স্কুল চত্বরের বাইরে ওদের জন্য প্রতিদিন একবেলা করে মিড ডে মিল বরাদ্দ করতে চলেছে জেলা শিক্ষা আধিকারিকদের ডিইও পদক্ষেপ করতে নির্দেশ দিয়েছেন পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের রাজ্য প্রকল্প আধিকারিক তথা স্কুল শিক্ষা দপ্তরের সচিব। শিক্ষা সচিবের নির্দেশিকায় মাথায় হাত পড়েছে প্রধান শিক্ষকের। সমগ্র পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের রাজ্য প্রকল্প আধিকারিক তথা স্কুল শিক্ষা দপ্তরের সচিব এই নির্দেশ দিয়েছেন যে রাস্তায় বা যে স্কুলের আশেপাশে নেরি কুকুর থাকবে, সেই নেরি কুকুরদের জন্য এখন স্কুলে মিড ডে মিল রান্না হবে এবং সেই কুকুরদের খাওয়ানো হবে জানিয়েছেন। বিদ্যালয়গুলিকে এ ব্যাপারে পদক্ষেপ করতে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, বাড়তি খাবারেই পথ কুকুরদের দেওয়া হবে। এর মাধ্যমে অবহেলিত জীবজন্তুদের প্রতি শিশু কিশোরদের মনত্ববোধ জাগ্রত হবে। বাহ, ভালো। আলিপুরদুয়ারে ডিইও জিতেন্দ্র তামাং শনিবার বিকেলে বলেছেন, আমি এখনও এ ধরনের নির্দেশ পাইনি, তবে সোশ্যাল মিডিয়ায় দৌলতে প্রত্যেকটি স্কুলে শিক্ষকের কাছে অবশ্য পৌঁছে গিয়েছে কুড়ি জুন স্কুল শিক্ষা দপ্তরের সচিবের স্বাক্ষরিত এই নির্দেশিকার কপি। এই নির্দেশিকার কপি কুড়ি জুন স্কুল শিক্ষা দপ্তরের সচিবের স্বাক্ষরিত এই নির্দেশিকা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পৌঁছে গিয়েছে। তো এবার বলুন তো কি হতে যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থায় বা শিক্ষা দপ্তরের উপরে যে এই সমস্ত লোক বসে থাকেন। সরকারি স্কুলে যারা মিড ডে মিল খান তারা অতি গরিব সাধারণ ঘরের ছেলেমেয়েরা যান, মানে তাদেরকে এখন শিশু কিশোরদের মানে জীবজন্তুর প্রতি শিশু কিশোরদের মনস্তব্য জাগ্রত হবে। সাধারণ ঘরের ছেলে মেয়েদের আবার নতুন করে, আমরা প্রায় দেখে থাকি, আবার নতুন করে জাগ্রত করার জন্য এই হয়তো পদক্ষেপ। তো শিক্ষা দপ্তর অ্যাকচুয়ালি কি কি তৈরি করতে যাচ্ছে, কি কি নিয়মবিধি তৈরি করতে যাচ্ছে?
আমি সোশ্যাল মিডিয়ায় নালো করে আমার দেড় দু বছর হচ্ছে, তো সোশ্যাল মিডিয়া আসার পরে দেখলাম যে রাজনৈতিক বিষয়গুলো তুলে ধরতে ধরতে একটা জিনিস তো বুঝে গেলাম যে সাধারণ জনগণের জন্য, মানে আমরা অনেক সময় বলে থাকি না যে সাধারণ জনগণে পারে এক সরকারকে নামিয়ে আরেক সরকারকে উঠিয়ে দিতে, বসিতে বসাতে। কিন্তু আমি ব্যক্তিগত মতে বলতে চাই যে সাধারণ জনগণের সামনে বেশি অপশন নেই, দুই চারটা অপশনই আছে। হয় চোরকে ভোট দাও, না হয় ডাকুকে ভোট দাও, না হয় গুন্ডারাজকে ভোট দাও। মানে ভালো বলতে কিছু নেই। একজন শিক্ষা দপ্তরের আধিকারিক এই ধরনের নির্দেশ দিচ্ছেন, অথচ আমি বললাম যে এই মানে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত স্কুল, হিন্দি মাধ্যম স্কুল, সেখানে মাস্টারও পর্যাপ্ত আছে, কিন্তু সেটি একটি ভাড়া বাড়িতে চলছে। সেখানে একটিই ক্লাসরুম, দুশোরও বেশি ছাত্র, এবং সেখানকার শিক্ষিকারা বলছেন যে নতুন করে অ্যাডমিশন নিতে পারতেছে না। তো এটা দেখার কাজ শিক্ষা দপ্তরের, নাকি প্রতিটা স্কুলে স্কুলে নেড়ি কুকুর পথ কুকুর ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে মিড ডে মিল রান্না করে খাওয়াতে হবে, এটা দেখার কাজ এই শিক্ষা দপ্তরের? কি বলবেন? কিভাবে চলছে আমাদের রাজ্য, কিভাবে চলছে আমাদের শিক্ষা দপ্তর, কি করছেন আমাদের শিক্ষামন্ত্রী? এটাতে আবার রিয়াকশনও দিয়েছেন। আলিপুর জেলার বীরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক জয়ব্রত ভট্টাচার্য বলেছেন, এ ধরনের পরিকল্পনার বাস্তবায়ন কার্যত অসম্ভব, এতে পড়াশোনার লাটে উঠবে। ঠিকই কথা, পড়াশোনা তো এমনিই লাটে উঠবে, কারণ স্কুল চত্বরে খাদ্য সরবরাহ করা শুরু হলে কুকুরদের সংখ্যা বাড়তেই থাকবে, এটাও ঠিক। জলপাইগুড়ি বেলাকোবা হাই স্কুলের টিচার ইনচার্জ মোজাহারুল ইসলামের কথায়, আমাদের স্কুলে চারটি কুকুর প্রতিদিন মিড ডে মিল খায়। এটা নতুন কিছু না, সব স্কুলেই একই। কিন্তু স্কুলের বাইরে ওদের নিয়মিত খাবার দেওয়া শুরু হলে কিছুদিনের পর কুকুরের সংখ্যা শতাধিক হয়ে যাবে। এত কুকুর সামলাবে কে? হুম, শিক্ষকদেরই সামলাতে লাগবে। সে সামলানোর জন্য নয় আরেকটা পড়াশোনার তো দরকার নেই না। পড়াশোনার যদি দরকার হতো সরকারি স্কুলে, এই শিক মানে শিক্ষা দপ্তরে যারা আধিকারিক আছেন এরা যদি এটা চাইতো, তাহলে তো এই ধরনের কথা বলার আগে, এই ধরনের মানে নির্দেশ জারি করার আগে অনেকবার চিন্তা করতেন। এবং সবথেকে বড় কথা, এইসব আধিকারিকদের বাচ্চারা কোথায় পড়ছেন?
রাগ উঠে যায়। যেটা হোক দেখা যাবে। সাধারণ জনগণ যদি সচেতন না হন, সাধারণ জনগণ যদি এ বিষয়ে কিছু না বলেন, তাহলে করণীয় আর কি থাকবে? সরকারি এই নির্দেশিকা থেকে জানা গিয়েছে, শিশুদের পথকুকুরদের আক্রমণ থেকে বাঁচাতেই এই পদক্ষেপ। সরকারি এই নির্দেশিকা থেকে জানা গিয়েছে, শিশুদের পথকুকুরদের আক্রমণ থেকে বাঁচাতেই এই পদক্ষেপ করা হচ্ছে। পরবর্তীতে জেলা ও প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মাধ্যমে পথ কুকুরদের জলাতঙ্ক প্রতিষেধক টিকা এবং নির্বীজকরণেও পদক্ষেপ করা হবে। মানেকা গান্ধীর চিন্তা ভাবনা মেনেই এই পদক্ষেপ বলা হয়েছে এই চিঠিতে। পথকুকুরদের মিড ডে মিল সরবরাহে রান্না দায়িত্বপ্রাপ্ত স্বনির্ভর গোষ্ঠীগুলি থেকে একজন সদস্যকে বিশেষ দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে ওই চিঠিতে। এভাবে স্কুল চত্বরের বাইরে পথকুকুরদের মিড ডে মিল জুগিয়ে গেলে শিশুরা এলাকায় পশুদের প্রতি যত্নবান হবেন, শিশুরা অভ্যস্ত হবে বলে যুক্তি দিয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। আবার কোচবিহারের জেলার ঘোষডাঙ্গা প্রাথমিক হাই স্কুলের প্রধান শিক্ষক সুদীপ চক্রবর্তী কোথায় এই মহা মুশকিল, এ তো মহা মুশকিল। পড়াশোনার পাশাপাশি মিড ডে মিলের যাবতীয় হিসাবপত্র সামলাতে হিমশিম খেতে হয়। এবার তাহলে কুকুরদের মিড ডে মিল খাওয়ানোর হিসেবও রাখতে হবে। বাবা, কুকুরদের মিড ডে মিল খাওয়ানোর ছবি পাঠাতে হবে। অন্যদিকে জলপাইগুড়ি অ্যানিম্যাল হেল্পলাইন নামে একটি পশুপ্রেমী সংগঠন সম্পাদক বলেন, নিয়মিত খাদ্য পেলে পথকুকুরদের হিংস্রতা কমবে। যাই হোক বন্ধুরা, মানে ভাষা পাচ্ছি না যে কি বলবো, ভাষা পাচ্ছি না কি বলবো। আবার এই পশুদের দেখানোর জন্য কি এই শিক্ষা দপ্তরে একটা অঙ্গ ছিল? না, মাথায় আর ঢুকলো না। যাই হোক, বলবেন আপনারা, যা বলার কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। ভালো থাকবেন বন্ধুরা।